কবর, যে জায়গা মানুষকে চির ঘুমে শুইয়ে দেয়, কিন্তু যদি সেই কবর থেকে ভেসে আসে এক মৃত মানুষের আওয়াজ, যদি এক বৃদ্ধ তার মৃত্যুর পর বলে ওঠে, আমি তাওবায় দেরি করেছি, আমি শেষ মুহূর্তে বুঝেছি, তাহলে বন্ধুরা, আজ আমরা শুনব এমনই এক সত্যভিত্তিক রহস্যময় কাহিনী, যেখানে কবর থেকে ভেসে এসেছিল এক কণ্ঠ, আর সেই কণ্ঠ বদলে দিয়েছিল একটি জনপদ। শুনুন, ভাবুন আর নিজেকে প্রশ্ন করুন, আমি এখনও কি তাওবায় দেরি করছি? আরাফাত উপত্যকার কিনারে একটি ছোট্ট গ্রাম বনু সালিম। মরুভূমির শুষ্ক বাতাস, পাহাড়ের নিঃসঙ্গ ছায়া আর তারকা ভরা রাতের নিচে ছিল এক গভীর নীরবতা। সে জনপদে বাস করতেন এক বৃদ্ধ শায়েখ সালেহ। বয়স প্রায় 90। সাদা দাড়ি, দীপ্ত চোখ আর অন্তহীন নীরবতা ছিল তার পরিচায়ক। লোকেরা বলতো তিনি অনেক কিছু জানেন, এমন কিছু যা সাধারণ মানুষের বোধগম্য নয়। কেউ বলতো তিনি তাসাউফের লোক, কেউ বলতো তিনি এক গুনাহগার যিনি তাওবার জন্য জীবন কাটাচ্ছেন। কেউ সাহস করত না তার অতীত জানতে। একদিন ঠিক ফজরের আগে, যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, শায়েখ সালেহ ইন্তেকাল করেন। কবর প্রস্তুত হয়, জানাজা হয়। তবে কবর দেওয়ার সময় তার চোখ খোলা ছিল। কয়েকজন সাহাবী মর্মাহত হয়, কিন্তু পরিবারের পক্ষ থেকে বলা হয় উনি মৃত্যুর আগে অনেক কষ্ট পেয়েছেন, এটা হয়তো সেই কারণে। কিন্তু তখন কেউ কল্পনাও করতে পারেনি কবরের নিচ থেকে একদিন কিছু শোনা যাবে। 3 দিন পর এক অদ্ভুত ঘটনা ঘটল। রাত ছিল গভীর, আকাশে চাঁদ ঢাকা, বাতাস থমথমে। হঠাৎ করে শোনা গেল, আল্লাহর কসম, আমি বলেছিলাম ওটা করো না, আমি নিষেধ করেছিলাম। কোনো এক বৃদ্ধ কণ্ঠস্বর কবরস্থান থেকে। প্রথমে পাহারাদার আব্দুল মনিম ভেবেছিল কোনো যাত্রী পথ হারিয়ে চিৎকার করছে, কিন্তু আওয়াজটা স্পষ্টভাবে নিচ থেকে আসছিল। ভয় তার গলা শুকিয়ে গেল। কাঁপতে কাঁপতে সে গ্রামের ইমাম শায়েখ আসিমের দরজায় গেল। শায়েখ আসিম ঘুম থেকে উঠে বললেন, তুমি জিনের ভয় পাচ্ছ। কিন্তু পাহারাদার বলল, না হুজুর, আমি শুনেছি ওটা মানুষের কণ্ঠ, ঠিক যেন শায়েখ সালেহ। শায়েখ আসিম চুপ হয়ে গেলেন। পরদিন সকালে কবরস্থান ঘিরে ভিড় জমে গেল। অনেকে বলল তারা রাতেও আওয়াজ শুনেছে। কেউ বলল আল্লাহ, তিনি যেন আযাব পাচ্ছিলেন। কেউ বলল নিশ্চয় কোনো অপরাধের শাস্তি তাকে দেওয়া হচ্ছে। শায়েখ আসিম ঘোষণা দিলেন, আজ রাতে আমি নিজে সেখানে যাব। ইসলাম স্পষ্টভাবে বলে মৃত কবর থেকে উঠে আসে না, কিন্তু কবরের আযাব ও শান্তির কথা সঠিক। যদি কিছু সত্যি হয়ে থাকে আমরা তা জানব।
সঙ্গে গেলেন চারজন সাহাবী। কবরের পাশে তাঁবু খাটিয়ে তারা বসে রইলেন। রাত 12টার পর আবার সেই আওয়াজ, হে আমার নসিহতকারী, তুমি তো বলেছিলে তাওবা করো, আমি করিনি, আমি দেরি করেছি। হে আল্লাহ, আমি দেরি করেছি। শায়েখ আসিমের চোখ ছলছল করে উঠল। তিনি তেলাওয়াত করতে লাগলেন, আল্লাহ, এ কেমন রহমত, এ কেমন শিক্ষা! তুমি আমাদের এমন আওয়াজ শোনাচ্ছ যাতে আমরা সঠিক পথে ফিরি। পরদিন সকালে শায়েখ আসিম সকলকে ডেকে বললেন, শোনো, আমরা আজ এ কবর খুঁড়ব না, আমরা খুঁড়ব আমাদের ভুল ধারণাগুলোকে। শায়েখ সালেহ জীবদ্দশায় একথা কখনো বলেননি, কিন্তু আমি জানি তিনি কে ছিলেন। তিনি একসময় একজন বড় ব্যবসায়ী ছিলেন দামেস্কে, কিন্তু তিনি সুদের ব্যবসা করতেন। তিনি শত শত পরিবারকে ধ্বংস করেছেন সুদে জড়িয়ে। পরে এক পীরের কথায় সব ছেড়ে দিয়ে এখানে চলে আসেন, কিন্তু কখনো গোপন করেননি। তিনি বলেন, আমি অনেক দেরিতে তাওবা করেছি। এক সাহাবী জিজ্ঞেস করল, তবে কি এটা কবরের আযাব? শায়েখ বললেন, হয়তো, তবে এটা আমাদের জন্য শিক্ষা, যে তাওবায় দেরি করে তার মৃত্যু পর্যন্ত অনুশোচনা থাকতে পারে। আরও 3 রাত ধরে আওয়াজ শোনা যায়। প্রতিদিন কণ্ঠস্বর কাঁদতে কাঁদতে বলতো, হে যুবক, তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে যদি তুমি গোনাহকে আগামীকাল বলো। হে মা বাবা, তোমরা তোমাদের সন্তানদের দুনিয়া শেখাও, কিন্তু আখিরাত ভুলিয়ে দিচ্ছ। হে আলেম সমাজ, যদি তোমরা সত্য গোপন করো, কিয়ামতের দিন সাক্ষ্য কে দেবে? এই আওয়াজ যেন পুরো জনপদকে কাঁপিয়ে দেয়। অনেক তরুণ কান্নায় ভেঙে পড়ে। পুরুষেরা নামাজে আসে, নারীরা হিজাবে ফিরে যায়। এমনকি একজন কসাই বলল, আমি জীবনে প্রথমবার হালাল হারামের ভয় পেলাম, আমি আর জাল মাংস বিক্রি করব না। এরপর পঞ্চম রাতে কিছু শোনা গেল না। নীরবতা ফিরে এলো। কবরও নীরব, মরুর বাতাসও নীরব। শায়েখ আসিম ষষ্ঠ রাতে স্বপ্ন দেখলেন, শায়েখ সালেহ একটি বিস্তীর্ণ বাগানে হেঁটে যাচ্ছেন, মুখে প্রশান্তির হাসি। তিনি বললেন, হে আসিম, আমি সত্যি তাওবা করেছিলাম, কিন্তু আমার দেরি ছিল বড় ভুল। আল্লাহ দয়াময়, তিনি আমার কণ্ঠকে ব্যবহার করেছেন অন্যদের সতর্ক করার জন্য। এখন আমি শান্তিতে আছি। শায়েখ আসিম ঘুম ভাঙার পর ঘোষণা করলেন, আল্লাহ চান আমরা যেন কারো ভুল থেকে শিক্ষা নেই। সেই বৃদ্ধের আওয়াজ আমাদের জাগিয়ে তুলেছে। এখন আমাদের পালা যেন আমরা তাওবায় দেরি না করি। কাহিনীটা সত্য না কল্পনা তা নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে একথা নিশ্চিত, বনু সালিম জনপদ বদলে গিয়েছিল। বৃদ্ধ শায়েখ সালেহ আর জীবিত ছিলেন না, কিন্তু তার আওয়াজ ছিল জীবনের চেয়ে বেশি শক্তিশালী। আর যে তাওবা করে ও ভালো কাজ করে, সে তো আল্লাহর দিকে ফিরে আসে সত্যভাবে। এই গল্প যদি আপনার হৃদয়ে নাড়া দেয়, তবে মনে রাখুন, এই আওয়াজ শুধু গল্প নয়, এটা হতে পারে আপনার হৃদয়ের ডাক। দেরি করবেন না, আজই তাওবা করুন। সেই আওয়াজ আর ফিরে আসেনি, কিন্তু তার প্রতিধ্বনি থেকে গেছে অনেক হৃদয়ে।
মৃত্যুর পরেও কেউ কথা বলে যদি তার জীবনের শেষ হয় অনুশোচনায়? ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জন্য দরজা খুলে রেখেছেন, কিন্তু আমরা কি প্রস্তুত ফিরে যেতে? আজই ফিরে আসুন আল্লাহর পথে, কারণ আপনি জানেন না আজকের রাতে যদি শেষ হয় আপনার শেষ রাত। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যেন আরও অনেকে শুনে নিতে পারে এই জাগরণ বার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।